তুই সাত আটটা দেখলি, দিয়ে একটাও তো কিনলি না।
Hello Everyone, Ram Ram সকলকে। এই ভিডিওটা পোস্ট করতে না আমার বড্ড লেট হয়ে গেছে, আমার কিছু কাজ ছিল। আর এই ভিডিওটা হলো গণেশ চতুর্থীর দিনের ভিডিও, যেদিনকে আমি এভি ইলেকট্রো হুইলস গেছিলাম। ফেরার পথে আমি আর আমার সখী রঞ্জিতা চলে গেছিলাম বাজার কলকাতা। ও অনেকদিন ধরে আমায় বলছিল যে চল একটু ঘুরে আসি। তো আমি শুনছিলাম খুব ভিড়, কারণ সিউড়িতে যখন একটা নতুন কিছু ওপেনিং হয় সেটার যে কী পরিমাণ ভিড় হয় সেটা সবাই জানে। আগের বছর যখন মিও আমোরেটা ওপেনিং হয়েছিল, এক মাস একদম পা দেওয়ার জায়গা ছিল না জানো তো। আমি সেটাই ভেবেছিলাম যে বাজার কলকাতাতেও খুব ভিড় হবে। তো সত্যি কথা অনেকজনের ব্লগও দেখেছি, এছাড়া সবাই বলেওছে খুব ভিড়। তো আমি আর আমার সখী সেদিন সন্ধ্যেবেলায় সমস্ত কাজ সেরে তারপর মোমো খেয়ে পৌঁছে গেছিলাম বাজার কলকাতা। আর তোমরা ইতিমধ্যে জেনেই গেছো এটা কোথায় হয়েছে, আমার আর বলার দরকার নেই, এটা আমাদের প্রশাসন ভবনের সামনেই হয়েছে। তো আমি ভাবলাম যে যাই একবার ঘুরে আসা যাক। তো আমি আর রঞ্জিতা পৌঁছে গেলাম বাজার কলকাতা। দেখি মেল সেকশনে খুব ভিড়, কারণ ছেলেদের কালেকশন খুব ভালো ছিল এটা শুনেছি, আর আমি গিয়েও সেটাই নোটিস করলাম যে ছেলেদের কালেকশন সত্যি বেশ ভালোই রয়েছে একটা রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর আমরা পৌঁছে গেলাম মেয়েদের কালেকশানে। তোমরা সকলেই জানো মেয়েদের একদিন এসে কিছু পছন্দ হয় না, আর মেয়েদের কি স্বভাব জানো তো, একশোটা জিনিস দেখে তারপর একটা পছন্দ হয় কিনা সন্দেহ। আরে আমি আমার কথাও বললাম। তো সব দেখছিলাম যে কী কী রয়েছে, কয়েকটা ভিডিও বানালাম একসঙ্গে। আর এনার তো দেখার শেষ নেই, ইনি তো মানে সারাদিন ঘুরতে বললেও সারাদিন ঘুরবে, কিন্তু জানি না শেষ মুহূর্তে আদৌ কিনবে কিনা। তো দেখছি যে ঘুরেই বেড়াচ্ছেন, আমিও কিছু দেখছিলাম। আমি মেনলি ভেবেছিলাম জিন্স দেখবো, কিন্তু বিশ্বাস করো এখানে জিন্সগুলো আমার ফিটিংই হচ্ছিলো না। এবার ফিটিং হবে, আর একটু ঘুরে দেখলে হয়তো পাওয়া যেত, কিন্তু সময়ও ছিল না আর ভালো লাগছিল না, মানে অনেকক্ষণ বেরিয়েছিলাম। মেয়েদের নানারকম kurti, frock, two piece, three piece, short top, crop top, long top, long kurti, সমস্ত কিছুই ভালোই ছিল, খারাপ নয়, ভীষণই ভালো। আর মনে হলো যে ঠিকঠাক প্রাইসে। তবে যাই হোক, সবার তো সব কিছু ভালো না লাগতেও পারে, বাট ঠিকঠাকই আছে, আসতে পারো। আর আমার কি ব্যাপার, আমি হ্যান্ডমেড পরতে ভালোবাসি। আমি জিন্সের ওপর টপটাও সেই বানিয়েই পরি। আমার যদি হাতে সময় থাকে বা যদি একটু টাকা পয়সা থাকে তাহলে আমি সব কিছু বানিয়েই পরি, কারণ আমার ফিটিংসটা আর আমি একটু ইউনিক চাই। আমার না ফিটিংস জিনিসটা খুব পছন্দের, আর আমার ফিটিংস না হলে ভালো লাগে না। তো দেখলাম ভালোই রয়েছে, সবাই আসতে পারো, শপিং করতে পারো। এখানে আমার সবথেকে কি ভালো লাগে জানো, বাচ্চা মেয়েদের ফ্রক, পরলেই প্রিন্সেস লাগবে, এতটা সুন্দর সুন্দর ফ্রক। এরকম যদি আমাদের থাকতো আমি ভাই নিয়েই নিতাম, আমি এরকম বানিয়ে পরি। দেখো এক একটা এক এক রকমের সুন্দর, মানে সত্যি আমি এত শপিং মল ঘুরেছি, আমার এখানের বাচ্চাদের ফ্রকগুলো বেশি ভালো লেগেছে। ছোট্ট ছোট প্রিন্সেসদের জন্য ফ্রক নিতে পারো, ভীষণ সুন্দর, একদম প্রিন্সেস। আজকে ঠান্ডা লেগে আছে খুব, গলার অবস্থা ভালো নয়, একটু অ্যাডজাস্ট করে নিও। এখানে তোমরা কিন্তু একবার এসো, ঘুরে যেও যারা আসোনি। কালেকশন ঠিকই আছে, এবার সবার পছন্দ একরকম নয়, আমার ঠিকই লেগেছে। যাই হোক, তবে কি বলতো, এমনভাবে ঢুকলাম ভাবলাম যে অনেক কিছু কিনবো, কিন্তু ফেরার সময় কিচ্ছু নেওয়া হয়নি। সরি, একটু আমরা ঘুরতে এসেছিলাম। তো সবাই এসো, আর দেখছি ভিড়ভাট্টাও হচ্ছে, নিশ্চয়ই সবার ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। যাই হোক, তোমরা কিন্তু আসতে পারো।
তুই সাত আটটা দেখলি দিয়ে একটাও তো কিনলি না।